Hey guys, assalamu alaikum. It's me Alban. Welcome to my channel. So guys, অনেকদিন পর হচ্ছে ভ্লগ দিতেছি আর আমার চেহারার অবস্থা অনেক খারাপ, because যাই হোক এটা নাই বলি। সো Ramadan হচ্ছে তিনটা প্রিপারেশন নিব কিছু, মানে ছোটোখাটো কিছু প্রিপারেশন। আর আমি ট্রাই করবো এবার রোজা রাখার, বাট because আমি আগে যতগুলো রোজা রাখছি এগুলো সব মিলায় হবে হচ্ছে তিনটা। গতবার দেড়টা, এর আগে একটা, এর আগে একটা। ওকে, যাই হোক একটা একটা করে রাখা হয়, বাট এবার ইচ্ছা আছে সবগুলোই রাখার। তো তোমার ব্লগটা দেখো। আমি হচ্ছে আমার এই আলমারিটা হচ্ছে সুন্দর করে হচ্ছে গুছাবো। সো চলো, অ্যান্ড হচ্ছে আমি আমার কিছু টুকিটাকি কাজগুলো করে নেব, মানে এখান থেকে কিছু মানে ক্লিন করে নেব, সো আমার জিনিসপত্র রাখার জন্য। সো চলো। ওকে গাইজ, এখানে অনেক কিছু আছে। সো এখন এগুলো আমি অল্প কিছু জিনিস দেখাইতেছি তোমাদেরকে, আরও আসছে এগুলো পরে দেখাই। ওকে, যাই হোক, যে তিনটা আছে, যাই হোক এক হাতে নিতে পারতেছি না because আমি এক হাতে ভিডিও করতেছি। এই যে তিনটা দেখতেই পাচ্ছেন, আম্মু হচ্ছে মেলা থেকে কালকে নিয়ে আসছে, মশা মশা কামড়াচ্ছে। সে যাই হোক, এটা কালকে রাতে এরকম হয়েছে। সে যাই হোক, এটা কি বলে আর কি, কানের দুলের পিছনে যে ওইটা বলে আর কি। এখানে কিছু ইয়াররিং কালেকশন গিফট করে দিতে পারবো কাউকে। আচ্ছা যাই হোক, আংটি কালেকশনটা দেখাই। এটা সেমই আংটি, এটা অনেক সুন্দর।
এই দেখ মুড়াইতে মুড়াইতে জান কব কালিয়ে করে ঘুমায় উঠে পরে গ্যাসের চুলা লাগে দেখ খবর পড়া লাগে।
যাই হোক, এটা খুলে ফেলি। এই আংটিগুলো হচ্ছে আমার হাতে লাগে না, because এগুলো অনেক বড়। যাই হোক, আমার আম্মুর হাতে এগুলো লাগে। তারপর অনেক আছে যে এটার একটা ঝুমকা ভেঙে গেছে। আচ্ছা যাই হোক, ঝুমকা তো আর আমাকে পরি না বেশি একটা। ওই যে এখানে ঝুমকাটার এটা হচ্ছে একটা প্যান্ট। আচ্ছা যাই হোক, এগুলো এখন দেখাবো না, এগুলো এখন দেখাবো না। তো আমি হচ্ছে এগুলো এখন এখানে আহা, এগুলো দেখা, এখানে কতগুলো ব্যান্ড। আমার এখানে জায়গা নিতেছিল না, যে কারণে একটা ব্যাগের ভিতরে ভরে নিতে হচ্ছে। আচ্ছা যাই হোক, অনেক কিছু আছে এখানে। এটা আবার কোন ক্লিপটা? আচ্ছা যাই হোক, এগুলো এখন দেখাবো না, সময় হলে আপনারা দেখতেই পাবেন। আর এখানে আমার কাপড়, এগুলো দেখাবো না আমি, এগুলো এখন। আচ্ছা যাই হোক, আংটিটা পরে রাখি, এই কর্নারে রাখছি। পরে এগুলা হচ্ছে আমি, পরে হচ্ছে এগুলো আমি গুছাবো, এখন না। আবার দেখাবে আর কিছুক্ষণ পরে। সো গাইস, ফাইনালি হচ্ছে আমি ব্লগ করা শুরু করছি, আর সময় পাই না আমি সারাদিনে। তো এই যে সো গাইজ, এখানে আছে বিটরুট, তারপর আরো অনেক কিছু আছে। বিটরুট অল্প দেখতেছেন কারণ আমি একাই খাই বিটরুট। দেন হচ্ছে শরবত, শরবতটা আমি বানাইছি। দেন হচ্ছে আবার দেখাইতেছি বিটরুট, ভাই পাগল। তো এখানে হচ্ছে সবকিছু আইটেম নিয়ে আসা হয়েছে। এই যে এখানে হচ্ছে ওয়াটারমেলন মানে তরমুজ, এখানে হচ্ছে কিছু স্ন্যাক্স মানে শসা আছে, আঙুর আছে, খেজুর আছে, দেন হচ্ছে এখানে পেঁপে।
হ্যাঁ যে ওই যে তরমুজ এইটা, ওই যে পরে এটা, পরে এটা, পরে এটা, পরে এটা, পরে এটা, পরে এটা
এই তুইও কি ব্লগ বানাস? দেখি, ভেরি গুড। ওকে, যাই হোক, এখানে হচ্ছে আছে জুস, শরবত আছে এখানে।
জুস। এই যে প্রথম এটা, আর এটা প্রথম
আমি প্রথমে সাদাটাই ট্রাই করতেছি, because এই যে এখানে আছে বিটরুট, দেন হচ্ছে সালাদ। আমরা মানে আমার জন্য আর কি এসব অল্প টল্প করে আর কি।
কার জানি।
আর এখানে তো আছি।
আর এখানে দেখেন এটাও, এটাও।
এই চুপ থাকবি বেটা। গাইস, আমি রোজা রাখছি মানে ফর the first time, মানে মিথ্যা কথা বলিস কেন একটু আগে না খালি?
আমিও রোজা রাখছি,
আর হ্যাঁ, আজান দিয়ে দিতেছে।
আমি একটু রোজা রাখছি।
সে যাই হোক গাইস, আজান দিয়েই দিতেছে।
এবার আজান দিয়ে ফেলেছে।
সো আমি এখন খাওয়াটা শুরু করে দিব।
আইটেমের মধ্যে আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজও, তারপরে ছোলা বোট, তারপর তরমুজ।
গাইস, ফাইনাল হচ্ছে আমরা ইফতার শেষ করলাম, আর ইফতার এখনো আসছে। যাই হোক, সো আমি এখন যাব হচ্ছে তারাবি নামাজ পড়তে। সো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।